আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর বাইশ ক্যারেটের ঝুমকা দেখতে পাচ্ছেন আজকে রুপায়ন জুয়েলার্স থেকে দেখাচ্ছি, বলেন।
এটা হচ্ছে আট আনা দুই রত্তি।
এটা হচ্ছে আট আনা দুই রতি, নিচের দিকে বল থাকবে, খুবই দারুণ একটা লেয়ারি ঝুমকা।
এটার প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা আসবে এটা।
আর এটা আছে ওয়েট কমের মধ্যে, সাড়ে ছয় আনার মধ্যে,
আচ্ছা আচ্ছা, ওইটারই কাছাকাছি একটা ডিজাইন, সাড়ে ছয় আনা,
ছয় আনা। এটা পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাড়ে ছয় আনা। এটা পঞ্চাশ হাজার পাঁচশো।
হুম।
দারুণ একটা কালেকশন।
এটা হচ্ছে পাঁচ আনা চার রত্তির মধ্যে,
তারপরে পাঁচ আনা চার রতি বাইশ ক্যারেটের একটা ঝুমকা,
এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার এটা।
আর এটা আছে ঝুমকা আপনার চেন ঝোলানোর মধ্যে,
ভাই
আচ্ছা, একটু ধুতি ঝুমকা যেটা বলে এখনকার সব থেকে ট্রেন্ডি ঝুমকা,
হ্যাঁ,
একটা ইয়ের মধ্যে ছিল, ওটা উঠে গেছে।
পাঁচ আনা পাঁচ রত্তি,
বাংলাদেশে
পাঁচ আনা পাঁচ রতি, এটা
পাঁচ রত্তি।
নতুন নাম্বার।
এটা প্রাইস আছে পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা বাইশ ক্যারেটের ঝুমকা,
আচ্ছা, এটা দেখাবো, এটা খুব সুন্দর বাইশ ক্যারেটের,
যখন গিয়ে এমএসটা দিবেন, এমএসএন
এগারো আনার মধ্যে।
এটা হচ্ছে এগারো আনার মধ্যে পিওর একটা দুল,
সরায়
হ্যাঁ,
খুব সুন্দর।
এটার প্রাইস আছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা আছে।
এটা হচ্ছে নব্বই হাজার। আচ্ছা,
আর ওটার মধ্যেই আরেকটা আছে একটু ছোট, ওজন কম, আট আনার মধ্যে,
এটা হচ্ছে আট আনা, এটা হচ্ছে আট আনা, এটাও খুব সুন্দর,
কি করে সবাই নষ্ট হয়ে যাবে না?
একষট্টি হাজার টাকা আসে।
একষট্টি হাজার। তো অনেকগুলো ইয়াররিংস দেখালাম, আর পৃথিবী ঝুমকা দেখাই এখন একটা পৃথিবীর লাইট ভার্সন এবং বাইশ ক্যারেটের ভার্সনটা।
পৃথিবী ঝুমকা দেখে একটা বাইশ ক্যারেটের মধ্যে, এটা হচ্ছে পাঁচ আনা দুই রতি,
সবসময় একুশ ক্যারেট দেখে থাকেন, এটা পাঁচ আনা দুই রতি,
দুই রতি। এটার প্রাইস আছে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার। তো ভিউয়ার্স, আশা রাখি ভালো লাগবে। এখানে প্রচুর দুল আছে, আরও চলে আসবেন রূপায়ন জুয়েলার্সে, Bashundhara City level five block C shop number thirty eight. আল্লাহ হাফেজ।